আমার ওয়াইফ রে যদি আমি তিন বেলা পিটাই তাও যায় না, আর আর বউ থাকে না।
রাখার চিন্তা করে, কিন্তু আল্লাহ পাক এটার চেঞ্জ করবে। আজকে
তো আমি আর এখানে ক্যামেরা বেশিক্ষণ করতে পারতেছি না, কারণ যে কোনো মুহূর্তে আমার উপর হামলা হতে পারে, তাই আমি এখানে ব্রেক দিচ্ছি।
ফোন করো, তোরা আমি একটা কথা দিতে চাই। আমার মাথা ভরা চুলে ভরা, চল আমার মাথার চুল যা আছে তোর তো তাও নাই।
আরে সর,
এই যে টাক মাথা দেখেন দর্শক,
মামা তুমি এই উদ্দেশ্যে কিছু কও।
আমি কি বলি, আমার কিছু কোয়া নাই, হয় আমার কথা।
আমি এক young dashing smart untouched virgin একটা ছেলে, আর আমার পাশে যে লোকটাকে দেখছেন সে হচ্ছে বুড়ো, একটু পরে কাশতে কাশতে দম বাইরে যায় এদিক দিয়ে। আর আমি এখনো সুস্থ আলহামদুলিল্লাহ, ভালো আছি।
হিরুঞ্চি চিনেন? হিরুঞ্চি এক নাম্বার, হিরুঞ্চি নাম্বার ওয়ান হিরুঞ্চি। আর রাত ধরে মাল খায়, বেলা চারটে মতো ঘুমায়। এখন এসে শুটিং করতে, এখন বাজে বেলা কয়টা আমি দেয় দিই, এই যে তিনটা চোদ্দ। বুঝতে পারছি কত নাম্বার হিরুঞ্চি এটি? এটির কথার লগে কাজের কোনো মিল নাই।
আমি একটার দিকে আসছি, তবে আমি একটা গু খাইছি, গু বলতে জুস খাইছি,
এটি
জানবো কিন্তু এটা ভিডিও
হ্যাঁ জুস খাইছি, টিং ওইটার ভিতরে মিক্সার করে খাইছি, খাইছি চোখ আর খুলতে পারি না, চোখ টাইনা খুলছি। কারণ এই গু গোবর খাওয়াটা বাদ দিয়ে দিতে হবে, কারণ লাইফে হ্যাঁ পারবি কি
পাবলিক দেখবে কিন্তু, পাবলিক দেখবে।
দুষ্টামি
না না, হিরুঞ্চিদের মুখোশ এভাবে উন্মোচিত হয়, এটা নিয়ম।
দুষ্টামি করতে না সিরিয়াস বন্ধু।
এটা হিরুঞ্চিদের মুখোশ এইভাবে নিজের একটা কথা আছে না, পটকা কে পটকায় দেয়, এই যে নিজ মুখে শিকার করলো, বুঝছো না কি খায়
সরি,
এবার আমার কাছে আসেন, আমার কাছে আসেন।
গু, তারপর মনে করেন যে কি নেশা, নেশাগ্রস্ত মানুষ, এটা কথা মনে করবেন না।
এই এই
কনফার্ম।
আচ্ছা, যাই হোক, অনেকে আছে আমার নামটা এরকম ভাবে ছড়ানোর কারণে অনেকে আছে আমাকে ডাউন করার জন্য। তার মাঝে একজন আছে যে ক্যামেরা ধরছে, সেও একজন আছে সবসময় লাইভ ভিডিও বা যে কোনো কিছুতে আন্ডার এস্টিমেট করে আমাকে, তাতে আমার কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে যে কেউ যদি তোমাকে অপমান করে সেখানে চুপ থাকো, কেউ যদি তোমাকে আহ বলতে গেলে তোমাকে চান্স দিচ্ছে না সেখানেও তুমি চুপ থাকো, কেউ যদি তোমাকে ইগনোর করে সেখানেও চুপ থাকো, আর সর্বশেষ আলহামদুলিল্লাহ বলো। এখন নেশার কথা বলছে, নেশা আমি করি না, আর শখবশত
দর্শক এই যে দেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই কাছেতে যাও ক্যামেরাটা, এই যে দেন হিরুঞ্চিকের লক্ষণ দেখেন, যদি মিথ্যা কথা বলি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে হিরুঞ্চিকের নেশা দেখেন, এই দেখেন, আরো দেখেন, এই যে দেখেন নেশা, এই যে, এই যে দেখছেন বেলের দাগ, এই যে এটা হলো, এটা হলো দুই টাকার বেলেট দিয়ে কিনা, বেলেট কিনা এরকম করে, ঠিক আছে।
এটার প্রমাণ দিচ্ছি আমি, এটার প্রমাণ দিচ্ছি। এটার এটার কারণ হচ্ছে যে আমি ছ্যাঁকা খায়া বেকা হয়ে গেছিলাম, তো আমি একটা
এটা হলো মানে নাম্বার ওয়ান হিরুঞ্চি, নাম্বার ওয়ান হিরো।
এই এই এবার কারণ লাগবে,
তো ওই ক্ষেত্রে আমি বুঝতে পারি নাই যে আমার লাইফটাকে এইভাবে ডিস্ট্রয় করে দিবে।
হ্যাঁ ডিস্টার্ব করবো।
যাই হোক,
হিরঞ্জির লোক ভালো মানুষ থাকে না, একটা সুস্থ মানুষ হলে না মানুষ থাকবো, ঠিক না?
এরা আমাকে সবসময় ছোট করে দেখার চিন্তা করে, কিন্তু আল্লাহ পাক এটার চেঞ্জ করবে।
আমার আমার ওয়াইফ রে যদি আমি তিন বেলা পিটাই তাও যায় না, আর ওর বউ থাকে না, এক একে পাঁচটা পাঁচটা করছে, একটা থাকে না।
আজকের টাইম
আমি একটা করছি, আমি একটা করছি, আমার একটা আমার আমার একটা করছি, একটাও যায় না।
পাঁচটা পাঁচটা
আর এমন পাঁচটা করছে হাঙ্গা, একটাও থাকে না।
একটাও না, পাঁচটা না, একটা একটা আমি একটা
না থাকার কারণ কি বুঝছেন? হিরঞ্জি বুঝলেন তো,
জরানা দিলাম,
এই যে হিরঞ্জি
এই যাই হোক, আপনারাই বিচার করবেন আসলে কে সত্য কে মিথ্যা।
জরানা দিলাম।
তো আমি আর এখানে ক্যামেরা বেশিক্ষণ করতে পারতেছি না, কারণ যে কোনো মুহূর্তে আমার উপর হামলা হতে পারে, তাই আমি এখানে ব্রেক দিচ্ছি।
আমার কথা আছে, আমার কথা আমার কথা হচ্ছে যে আমরা তখন যাই করছি যেটাই করছি এটা হচ্ছে
আম কত করে কাঁচা?
আমরা এমনই করি।
দুষ্টুমি দুষ্টামি। আর আমরা রেগুলার দেখা যাচ্ছে শুটিং এর আগে বা শুটিং এর পরে এক একে অপরের সাথে এইভাবে দুষ্টামি করি।
ভালো থাকবেন সবাই,
আর ফারুক খুব ভালো একটা মানুষ, ভালো মনের মানুষ। মামুন সেও ভালো মনের মানুষ, আমি বিশাল ভালো মনের মানুষ। আমার সাথে যারা মিশে তারা বারবার খুঁজে আমাকে, আর যে আমার মর্মতা বুঝে না সে খালি খুঁজতেই থাকবে। হ্যাঁ, যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো মতন কাজকর্ম করতে পারি, সামনের দিকে আগাতে পারি।
তো ভালো ভালো থাকবেন
আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। লাইক কমেন্ট শেয়ার করবেন।
বিকাল চারটা বাজে আগাইতে পারে, দোয়াটা করবেন, সন্ধ্যার পর্যন্ত কাজ শুরু করতে পারে।
তো একটা মিসিং হয়েছে কালকে প্রবলেমের কারণে হয়েছে। এই প্রবলেমগুলি আর আজকের পর থেকে থাকবে না ইনশাল্লাহ। আমি এই যে জিনিসটার জন্য প্রবলেম হচ্ছে এই প্রবলেমটাকেই বাদ দিয়ে দিচ্ছি।
ইয়ে হইয়া।
তো আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।
সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো মজা নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ।